Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালে, সেটা যে পাঞ্জেরি গাইডটা আছে সেই পাঞ্জেরি গাইডের আমরা মডেল টেস্ট টু নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদের গাইডটা দেখাচ্ছি, এটা ছবিটা, এই যে যাদের এই যে এরকম গাইডটা আছে, যে পাঞ্জেরি গাইড এগারো সেপ্টেম্বর লেখা, তারপর শেষ মুহূর্তের প্রস্তুতি যে গাইডটা লেখা আছে, তো এই যে এই গাইডটা তোমাদের আজকে আমরা আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো মডেল টেস্ট টুতে তোমাদের প্রথমে কি থাকবে, একটা আনসিন প্যাসেজ থাকবে এবং সেই আনসিন প্যাসেজটা তোমাদের বই থেকে থাকবে না। তো আজকে আমরা এই আনসিন প্যাসেজটা নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব। তো দেখো, এই প্যাসেজটার নাম কি, how we can help stop child labour, অর্থাৎ কীভাবে আমরা শিশু শ্রমটা কি করতে পারি, স্টপ করতে পারি বা বন্ধ করতে পারি। তো দেখো, এখানে শুরুতেই কি বলা হয়েছে, child labour is a pressing issue that persist in many parts of the world. অর্থাৎ এই child labour বা শিশু শ্রম একটা বড় একটা ইস্যু বা একটা ঘটনা যেটা কি সারা বিশ্বেই উদ্বেগজনক আকারে বৃদ্ধি পাচ্ছে। It deprives the children of their childhood, অর্থাৎ এটা কি করে, ডিপ্রাইভস মানে হচ্ছে বঞ্চিত করে, এটা চিলড্রেনকে তার শৈশব থেকে বঞ্চিত করে, এডুকেশন থেকে বঞ্চিত করে অ্যান্ড বেসিক রাইট থেকেও তাদেরকে বঞ্চিত করে। Children should not be engaged in job because they deserve the opportunity to attend school and enjoy their childhood. অর্থাৎ যে চিলড্রেন বা শিশু আছে তাদেরকে বিভিন্ন কাজে অন্তর্ভুক্ত করা ঠিক না, কারণ কি তারা কি ডিজার্ভ করে, তারা যে স্কুলে যাওয়ার সুযোগ ডিজার্ভ করে অ্যান্ড এনজয় their childhood, এবং তারা তাদের যে শৈশব উপভোগ করার তাদের অধিকার রয়েছে। We need to find ways to stop child labour, অর্থাৎ আমাদের বিভিন্ন উপায় খুঁজে বের করা দরকার যেন আমরা কি করতে পারি, চাইল্ড লেবারটা স্টপ করতে পারি। And make sure all children are safe and happy, এবং আমাদের নিশ্চিত করতে হবে সব চিলড্রেন সেফ আছে এবং হ্যাপি আছে কিনা। তো দেখো এরপরে কি বলা আছে, one way we can help stop child labour is by making sure all children can go to school. অর্থাৎ দেখো একটা রাস্তা কি যে child labour বন্ধ করার, যে all children can go to school, সকল স্টুডেন্টরা যেন কি করে যে স্কুলে যায়। When children are in school, যখন চিলড্রেনরা কি থাকে স্কুলে থাকে, they can learn new things, তারা বিভিন্ন কিছু শিখতে পারে, and have a better future, এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিত হয়। We can also tell adult not to make children work and treat them kindly, অর্থাৎ আমরা বিভিন্ন অ্যাডাল্ট বা বয়স্কদের বলতে পারি আপনারা কি করবেন না, শিশুদেরকে বিভিন্ন কাজে অন্তর্ভুক্ত করবেন না এবং তাদেরকে কাইন্ডলি বা দয়ার সাথে ট্রিট করবেন। Another thing we can do is help families who are very poor, এবং আমরা একই সাথে কি করতে পারি, যে সকল ফ্যামিলি যে একটু পুয়ার তাদেরকে আমরা হেল্প করতে পারি। Sometimes families makes their children work because they don't have enough money, অর্থাৎ ফ্যামিলি অনেক সময় কী করে, তাদের বাচ্চাদের কাচ্চাদেরকে স্কুলে পাঠায় কিসের জন্য, বিভিন্ন টাকা উপার্জন করার জন্য বিভিন্নভাবে। It can be impossible to stop child labour because some people think it is okay for children to work, অর্থাৎ এটা চাইল্ড লেবারটা বন্ধ করা এক ধরনের ইম্পসিবল বা অসম্ভব। কেন? তারা মনে করে শিশুদের এই কাজ করাটা স্বাভাবিক। But we can teach them that, কিন্তু আমরা তাদের শিক্ষা দিতে পারি কি, children should be in school and not in job, অর্থাৎ আমাদের বুঝতে হবে তাদেরকে শিশুদের স্কুলে থাকা উচিত, বিভিন্ন জবের ক্ষেত্রে নয়। ইন কনক্লুশন, সবশেষে বলতে গেলে stopping child labour is very important, অর্থাৎ এই Child labour বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ। কিসের জন্য? So that all children can have a happy and safe childhood, যেন সকল যে চিলড্রেনরা আছে সবাই যেন হ্যাপি থাকে এবং একটা সেফ যেন চাইল্ডহুড পায়। We can stop it by making sure, অর্থাৎ আমরা এটা স্টপ করতে পারি কীভাবে, আমরা এটা নিশ্চিত করার মাধ্যমে children can go to school, চিলড্রেনরা যেন ঠিকমতো স্কুলে যায়। By supporting those families who need them, আমরা বিভিন্ন ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি যাদের দরকার হয় তাদের। অ্যান্ড বাই টিচিং আদার, এবং যেন ওদেরকে শিক্ষা প্রদানের মাধ্যমে that child labour is wrong, যে চাইল্ড লেবারটা বন্ধ। টুগেদার, একই সাথে we can make a world where every child can play and learn without being forced. অর্থাৎ আমরা এমন একটি সমাজ তৈরি করতে পারি যেখানে প্রত্যেকটা চিলড্রেন খেলতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে কাজ না করে। তো দেখো, এরপরে আমাদের এই Unseen প্যাসেজটা থেকে আমাদের এই নাম্বারে পাঁচটা কোশ্চেন থাকবে, এই পাঁচটা কোশ্চেন আমাদের সঠিকভাবে অ্যান্সার করতে হবে। এই কোশ্চেনগুলো কি কি আছে দেখো। Sometimes families make children work because they don't have enough money, বিভিন্ন ফ্যামিলি তাদের ছেলে মেয়েদেরকে কাজে পাঠায় যাদের কাছে টাকা থাকে না। What is opposite word of the underline, অর্থাৎ এই ইনাফের যে বিপরীত শব্দটা কি? এটা মানে কি যথেষ্ট পরিমাণ টাকা থাকে না, তো এটা মানে হচ্ছে যথেষ্ট মানে অনেক আছে। তো এটার বিপরীত শব্দ হচ্ছে কি আমাদের ইনঅ্যাডিকুয়েট। ইনঅ্যাডিকুয়েট মানে কি অপর্যাপ্ত, মানে পর্যাপ্ত পরিমাণে নেই, অপর্যাপ্ত মানে যেটা কিনা যথেষ্ট নয়। তো আমরা এটার বিপরীত শব্দ হচ্ছে ইনঅ্যাডিকুয়েট। এরপরে what do children deserve according to text, text অনুসারে শিশুরা কি পেতে পারে? অপরচুনিটি টু অ্যাটেন্ড স্কুল, তো তার জন্য স্কুলে অংশগ্রহণ করতে পারে। We can stop child labour, আমরা কীভাবে এই চাইল্ড লেবারটা কি করতে পারি, বন্ধ করতে পারি। বন্ধ করতে পারি কীভাবে? তো ensuring that children have access to education, তাদেরকে এডুকেশনটা প্রোভাইড করার মাধ্যমে। এরপর চার নম্বর আছে child labour is a pressing issue. এটা pressing issue, what is the closest meaning to the underline phrase, অর্থাৎ এই প্রেসিং ইস্যু বলতে কি বোঝানো হয়েছে? A problem that needs urgent attention, ঠিক আছে এটা। তো দেখো, এরপরে যে প্রেসিং ইস্যু মানে কি, যেমন যেটা আর্জেন্ট সলিউশন দরকার বা আর্জেন্ট অ্যাটেনশন দরকার। তো what is the consequence of child labour, child লেবারের ফলাফল কি হয়? Children are being deprived from their bright future, অর্থাৎ চিলড্রেনরা তাদের নিশ্চিত ভবিষ্যৎ থেকে কি হচ্ছে, ব্রাইট ফিউচার থেকে বঞ্চিত হচ্ছে। তো এগুলোর পরে আমাদের কি থাকবে যে পাঁচটা বি নাম্বারে পাঁচটা কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলো আমরা টেক্সট থেকে বেছে বেছে উত্তর করব। এবং এরপরে দুই নাম্বারে আমাদের একটা টেক্সট থাকবে এবং টেক্সটের উপর ভিত্তি করে আমাদের ট্রু ফলস করতে হবে, এখানে পাবো পাঁচ নাম্বার। এরপর আমাদের এই কলাম ম্যাচিং করতে হবে যে এই দুই নাম্বার টেক্সটের উপরে ভিত্তি করে দুই নাম্বার Unseen প্যাসেজের উপরে ভিত্তি করবে, সেখানে পাবো আমরা পাঁচ নাম্বার। এবং এরপর আমাদের সি নাম্বারে কি থাকবে দেখো, আমাদের একটা সামারি লিখতে হবে, এই যে এই টেক্সটটা যদি আছে টেক্সটটা সামারি লিখতে হবে। তো তিনে দেখো কি আছে, তিনে আমাদের যে এখানে দশ নম্বরের ক্ষেত্রে থাকবে একটা কবিতা থাকবে এবং এই কবিতার ভিত্তি করে আমাদের কি বিভিন্ন মেটাফোর এটা আমাদের ইউজ করতে হবে। এবং পার্ট বি যে আছে যে গ্রামার পার্ট, এই গ্রামার পার্টও আমাদের কি করতে হবে, এই গ্রামার পার্টে এই টেক্সটের উপরে ভিত্তি করে আমাদের বিভিন্ন কোহেসিভ ডিভাইস লিখতে হবে এবং সেগুলো কী কারণে আমরা ইউজ করেছি এখানে সেটা লিখতে হবে। তো পাঁচ নম্বর আমাদের রাইট ফর্ম ভার্ব থাকবে। তো রাইট ফর্ম ভার্ব নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা ভিডিও দেখোনি সেই লেসনটা দেখে নিতে পারো, তাহলে right form of verb use করা তোমাদের জন্য ইজি হবে। এরপর জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এগুলো থাকবে। এরপর বিভিন্ন অ্যাডভার্বিয়াল থাকবে, অ্যাডভার্বিয়াল। এরপরে সি নাম্বার আমাদের রাইটিং পার্টে বিভিন্ন সিভি থাকবে। তারপরে আমাদের কি থাকবে যে একটা প্যারাগ্রাফের মতো থাকবে, প্যারাগ্রাফ লিখতে হবে cause and effect of deforestation, অর্থাৎ বৃক্ষ নিধনের যে ইফেক্ট এবং কি কি কারণে হয়। এরপর আমাদের একটা যে অ্যাপ্লিকেশন লিখতে হবে, ফর্মাল লেটার লিখতে হবে, কিসের জন্য, praying for a seat in a school hostel, school হোস্টেলে সিটসে একটা অ্যাপ্লিকেশন লিখবো। তো এই অ্যাপ্লিকেশনগুলো যদি তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি এই অ্যাপ্লিকেশনগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই থাকবে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে এই মডেল টেস্ট থ্রি আছে, যে মডেল টেস্ট থ্রি নিয়ে আমরা আলাপ করার চেষ্টা করব যে কীভাবে মডেল টেস্ট থ্রি তোমরা উত্তর করবে। তো এই ভিডিওতে যদি কোনো তোমার যে একটা টপিকের আলাদাভাবে ভিডিও লাগে, যেমন তোমার যে রাইট ফর্ম ভার্বস বা মেটাফোর বা ট্রু ফলস, এগুলো নিয়ে যদি তোমার ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা সেগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।